আসলে এখন পর্যন্ত ওদের চিন্তা চেতনা হলো আমাদের মাথায় নুন রেখে বড়ই খাবে আর বিভিন্ন সময় টুন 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 শব্দ করবে এর আন্দোলনকে আমি বলবো যে আমাদেরকে নিজেদের পায়ে দাঁড়িয়ে শিক্ষা যে শিক্ষার মধ্যে ইসলামের ব্যাপারে আলেমদের ব্যাপারে তাদের অবদানের ব্যাপারে মিথ্যা ইতিহাস এই ইতিহাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে তৈরি করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছিল ইসলাম এই ব্যাপারে বিদ্বেষ সরাবার জন্যে এবং ইসলামী যে নীতি আদর্শগুলো তাদের থেকে ধ্বংস করার জন্যে বিভিন্ন ধরনের পাঠ্যসূচির মধ্যে তারা শিখাবার বন্দোবস্ত করেছিল কিন্তু ইসলামী বাংলাদেশ সহ সহযোগী সংগঠন আমরা যখন নাকি প্রতিবাদ করেছিলাম আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন হয়েছে নাড়াচারাও হয়েছে আল্লাহ আজকে আপনারা লক্ষ্য করেছেন যে বিগত দিনের এক কথায় আমরা দেশপ্রেমিক তাকে সরকার বলবো না আসলে সে বিদেশের দালাল হিসেবে আমাদের বাংলাদেশে দায়িত্ব পালন করতেছিল তার বিভিন্ন কার্যক্রম তার বিভিন্ন চুক্তি এবং বিভিন্ন সময় আমরা যেটা লক্ষ্য করেছি এরা শুধুমাত্র তাদের দালালি ছাড়া দেশপ্রেমিক আমরা বলতে পারি না সেখানে আমি একটা কথা বলেছিলাম যে আপনাকে এ ব্যাপারটা মাথায় রাখতে হবে যে দেশের শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং এই মুসলমানদের প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করে ওলামাই কেরাম তা আপনাদের কথা এবং আপনাদের আচার আচরণগুলো সেদিকে লক্ষ্য রেখে যদি আপনারা বলেন যদি চলেন বা বলেন দেশ সুন্দর হবে তাই সেখানে বাংলাদেশে যে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান মুসলমানদের নীতি আদর্শ এবং তাদের ভিতর থেকে ইমানকে ধ্বংস করার জন্য। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড শিক্ষার মাধ্যমে আসলে একটা মানুষ ভালো বন্ধ বিবেচনা করার মতো কি হয় তার যোগ্যতা অর্জন হয় সেখানে এমন কিছু লেখা শিক্ষা পাঠ্যসূচীর ভিতরে ঢুকিয়ে দিল বর্তমানে আবার অন্তর্বর্তীকালীন সরকার যে শিক্ষা কমিশন একটা তৈরি করেছে অর্থাৎ পাঠ্যসূচির ভিতরে তারা এটাকে সংস্কার করবে পরিবর্তন করবে কিন্তু দেখা যায় যাদেরকে নেওয়া হলো সেখানেও একজনও ইসলামী স্কলার কাউকে নেওয়া হয় নাই সেখানে যাদেরকে নেওয়া হয়েছে অনেকে কিন্তু বিতর্কিত এটা আমি নাম বলবো না আমি সেদিনকার বলেছিলাম এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো এই যে এই পাঁচই আগস্ট স্বাধীনতা বড় ভূমিকায় ছিলাম আমরা কিন্তু সেখানে আমাদের কোনো মূল্য আছে এ না থাকার কারণ কি